ছাত্রী যখন পড়ার টেবিলে বসে সিগারেট খায়, শিক্ষক তা দেখার পর কি হলো দেখুন। মনে সুখে পড়ার টেবিলে বসে বসে আনমনে সিগারেট টান দিচ্ছে মনি। সে যেন অন্য কোনো নেশা করার পর সিগারেট টানছে, কারণ তার চোখ ভঙ্গি অন্যরকম। চোখগুলো লাল বর্ণের হয়ে গেছে, চুলগুলো এলোমেলো। দরজায় দাঁড়িয়ে এসব দেখছে মনির প্রাইভেট টিচার রাজু। রাজু তা দেখে নিজেকে বিশ্বাস করতে পারছে না। নিজের চোখে হাত দিয়ে ডলা দিয়ে আবারও দেখছে, এটা তো বাস্তব। সে মনি বলে ডাক দিয়ে তার পাশে যেতেই মনি স্যারকে দেখে চমকে উঠে দাঁড়িয়ে সিগারেট ফেলে দিয়ে আমতা আমতা করে বলল, স্যার, স্যার, আমি এই বাজে জিনিসটা টান মেরে ফুরিয়ে ফেলছি, ভালো করেছি না স্যার? এসব তামাক জাতীয় জিনিস না রাখাই ভালো। রাজু প্রচণ্ড রাগ উঠলেও সে নিজেকে কন্ট্রোল করে বলল, তুমি কি আমাকে শেখাবে এসব ব্যাপারে? তুমি কি ভুলে যাচ্ছ এসব খারাপ? তুমি কি এ বিষয়ে জানো না? হারাম। তোমার এই অধপতনের কথা তোমার মা বাবা জানলে কি হবে ভাবতে পারছো? স্যার প্লিজ এসব বাবা মাকে বলবেন না, মা বাবা বাড়িতে নেই বলে আজ একটু হয়েছে। এসব পরিষ্কার করে তাড়াতাড়ি পড়তে বসো। মনি সবটা পরিষ্কার করে পাশে থাকা ডাস্টবিনে রেখে সে পড়তে বসে। সেদিন রাজু আর না পড়িয়ে বলল, এখন পড়তে হবে না, যাও গিয়ে ফ্রেশ হয়ে নাও, তোমার মা বাবা আসার আগে। জেসি বাপের বাড়িতে বেড়াতে এসেছে। মনি আপুর সাথে এক বিছানায় ঘুমিয়ে আছে। ঘুমের ঘরে মনি হঠাৎ কেমন জানি অদ্ভুত আচরণ করতে লাগলো। সে নিজের মতো করে বলে উঠল, আমাকে একটা টান দে, জয়েন্টটা ঠিক মতো হয়নি। এসব কথা জেসি শোনার পর মনির দিকে তাকিয়ে রইল। সেই মুহূর্তে মনিকে ডাক দিয়ে ডেকে দেয়, আর মনি হুট করে উঠে বসে। মনি বলল, কিরে আপু, এই গভীর রাতে ঘুমটা ভেঙে দিলি কেন? তুই কি স্বপ্নতে হাতির পাঁচ পা দেখেছিস? জেসি বলল, তুই আমার স্বপ্নের কথা বাদ দে, তুই ঘুমের মাঝে কি যেন বলছিলি, একটা টান দে, জয়েন ভালো হয়নি। ধুর শালা, গায়ে হাত দিস না। এসব উদ্ভট জাতীয় কথা তোর মতো তুই বলেই যাচ্ছিলি, এসব কথার মানে কি? মনি একটু থতমত খেয়ে বলল, কই আমি কেন এসব বলবো? তাছাড়া ঘুমের মাঝে কত কি বলা হয়, সব কথার কি মানে হয়? এখন এসবের পিছনে সিআইডির মতো পড়ে না থেকে ঘুমাতো। জেসিও আর কিছু বলল না, সে ঘুমিয়ে যায়। প্রিয়া আপুর দিকে তাকিয়ে ঘুমিয়ে যায়। পরের দিন মনির পড়ার টেবিলে বসে আছে আর স্যারের দিকে হালকা চোখে তাকাচ্ছে। স্যার বলল, পড়া শুরু করো না কেন? আর আমার দিকে দেখার কি আছে? আমি জানি আমি দেখতে অনেক সুন্দর, আর তুমি আমার দিকে তাকিয়ে কোনো লাভ নেই, আমার মনে অন্য কেউ আছে। স্যার আপনাকে একটা কথা বলি। কি কথা বলবে তাড়াতাড়ি বলো। একটা মেয়ে একটা ছেলেকে বলল, সিগারেট খাওয়া ছেড়ে দাও। ছেলেটি বলল, ছেড়ে দিলাম। ছেড়ে দাও, ছেড়ে দিলাম। কথা দাও আর কোনো মিথ্যে কথা বলবে না। কথা দিলাম, প্রমিস করো এখন থেকে নিয়মিত নামাজ পড়বে। ঠিক আছে, প্রমিস করলাম। বলো আমায় বিয়ে করবে? ছেলেটি বলল, না। মেয়েটি বলল, কেন? এখন যেহেতু অনেক ভালো হয়ে গেছি, সেহেতু তোমার থেকে অনেক ভালো মেয়ে পাবো, তাহলে তোমাকে বিয়ে করব কেন? এটা থেকে আমরা কি শিক্ষা পেলাম? শিক্ষা না স্যার, আপনারা ছেলেরা যে স্বার্থপর তার প্রমাণ। আমি তো তোমার সাথে কোনো স্বার্থপরতা করিনি, তাহলে এইসব আমাকে বলে লাভ কি?
আপনি সত্যি উদার মনের একজন মানুষ, আপনাকে। আচ্ছা পড়ে নাও। মণি আর কিছু না বলে ভালো মেয়ের মতো পড়তে থাকে। মা হঠাৎ করে মণির রুমে এসে জিজ্ঞেস করলো, আচ্ছা বলতো কোন জায়গায় লেখা থাকে ইহা সেবনে স্বাস্থ্যের ক্ষতি হয়? মণি হুট করে বলে দিল, সিগারেটের প্যাকেটে। আচ্ছা বলতো ইহা সেবনে গর্ভের সন্তানের ক্ষতি হয়, এটা কোথায় থাকে? কেন মা? তাও সিগারেটের প্যাকেটে। বাহ, আমার মেয়ে তো দারুণ ট্যালেন্ট। এবার বল তুই কি করে জানিস এসব সিগারেটের প্যাকেটে লেখা থাকে? তোর বাবা তো সিগারেট খায় না। তখনই সে আমতা আমতা করে বলল, মা এটা তো সিম্পল ব্যাপার, বই পুস্তকে এসব লেখা আছে। মা তখন একটা সিগারেটের প্যাকেট বের করে বলল, তাহলে এটা তোর ভ্যানিটি ব্যাগে কিভাবে আসলো? সে একটু চুপ থেকে বলল, ও মনে পড়েছে, রাজু স্যার হঠাৎ আমার সামনে বসে সিগারেট টানছিল আর আমি দেখে রাগ করে কেড়ে নিলাম, পরে কখন যে ব্যাগে রেখেছি নিজেও জানি না। কি, রাজু তাহলে সিগারেট খায়? একদম মা, এখানে তোমাদের সামনে সাধু সাজে, কিন্তু রাজু স্যার ভেতরে ভেতরে কত কি করে। কাল আসুক তোর স্যার, আমি জিজ্ঞেস করব। এই বলে চলে যায়। স্যার পড়াতে বসে মণি স্যারকে দেখে মুচকি মুচকি হাসছে। স্যার মনির দিকে তাকিয়ে নিজের প্যান্টের দিকে দেখে কোনো প্যান্টের চেন খোলা কিনা। মণি বলল, স্যার যা ভাবছেন তা না। কথাটি শুনে স্যার বলল, কি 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 ভাবছি আমি? ওই যে সিগারেট এখন আর খাই না। ও খুব ভালো। এমন সময় মনির মা এসে বলল, রাজু তোমাকে তো আমি খুব ভালো ছেলে মনে করেছিলাম, আর তুমি কি না? আন্টি আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি কি করলাম? তোমার সাথে কি এসব যায়? এইসব কথা শুনে মণি মুচকি মুচকি হাসতে থাকে। রাজু বলল, আমি তো কিছু বুঝতে পারছি না। একটা সিগারেটের প্যাকেট বের করে রাজুর সামনে ধরে বলল, এটা কি? এসব তুমি কেন খাও? রাজু তো কথা শুনে হতবাক, একবার মনির দিকে তাকাচ্ছে, আরেকবার সিগারেটের প্যাকেটের দিকে তাকাচ্ছে। মনির মায়ের দিকে তাকিয়ে বলল, এসব তো স্যার আপনার মনে পড়ছে না, সেদিন পড়ার টেবিলে আপনি হঠাৎ করেই সিগারেট ধরাচ্ছেন আর আমি সিগারেট ফেলে দিয়ে প্যাকেটটা নিয়ে নিয়েছিলাম। ও মনে পড়েছে আন্টি, সরি, আমি আর এসব খাবো না। মা সিগারেটের প্যাকেটটি রাজুর হাতে দিয়ে বলল, মনে থাকে যেন, তবে এখানে যতটা আছে তা খেয়ে নিও, এরপর থেকে বন্ধ। এই বলে মনির মা চলে যায়। মা চলে যাবার পর মনি বলল, স্যার আমাকে দিয়ে দেন, আমি আর কয়েকটা খেয়ে আর খাবো না। স্যার ধমক দিয়ে চুপ করতে বলে। মনি চুপ হয়ে যায়। মনি রাতে বিছানায় আধ হেলান দিয়ে শুয়ে শুয়ে ভাবছে, একটা মানুষ চারিদিক থেকে কিভাবে এত সুন্দর হয়? স্যার আপনি কেন এত ভালো? আপনার মতো একটা মানুষ আমার জীবনে খুব দরকার। আপনি কি কাউকে ভালোবাসেন, নাকি আপনি কি ওই আমিকেই লাইক করেন? তাহলে বলে দেন না কেন আপনি আমাকে পছন্দ করেন? তা না হলে আপনি আমাকে মায়ের কাছ থেকে বাঁচালেন কেন? এসব ভাবতে ভাবতে হঠাৎ সে নিজের মাথায় টোকা দিয়ে মুচকি হেসে নিজে নিজে বলল, ধুর কি সব ভাবছি, স্যারের হয়তো অন্য পছন্দ আছে। মিটি মিটি হেসে সে ঘুমিয়ে পড়ে। এদিকে রাজুও সোফায় বসে বসে ভাবছে, মনি কি তাহলে আমাকে ভালোবাসে? তবে মেয়েটি খারাপ না, তবে মেয়েটির বয়স কম, সে হয়তো বোঝে না, তবে আমি তো বয়সে বড়, আমার ওর সাথে ছোট মানুষই করলে চলবে না। এই বলে একটা মুচকি হাসি দেয়। আর আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, মনি কি পারবে রাজু স্যারের মন জয় করতে? রাজুও কি মনিকে পছন্দ করে? এই গল্পের শেষটা কি হতে যাচ্ছে তা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।